জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যখন ভালো সময় আসে, সে ভালো সময় আসার আগে কুড়িটি লক্ষণের কথা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি। আপনারা দেখুন, যদি এই লক্ষণগুলি আপনারা দেখতে পান তাহলে জানবেন যে আপনাদের খুব শীঘ্রই ভালো সময় বা ভালো দিন আসতে চলেছে আপনাদের জীবনে। আর আপনারা যদি আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পশ্চিম মেদিনীপুরে এসে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই মন্দিরে আমি থাকি আর প্রতিদিন সন্ধ্যে সাতটায় আমি লাইভ করি। আপনারা সেখানে এসেও আপনাদের মনের কথা আমাকে জানাতে পারেন। জয় তারা। প্রথম যে লক্ষণ, স্বপ্ন সত্যি হওয়া। হয়তো আপনি এতদিন স্বপ্ন দেখছিলেন যে দুঃস্বপ্ন, সেগুলো আপনার কোনো বাস্তবায়িত হচ্ছিল না জীবনে, কিন্তু এরপর থেকে যদি আপনি দেখেন যে আপনার স্বপ্নগুলি সত্যি হতে চলেছে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসছে খুব শীঘ্রই। দু নম্বর, স্বপ্নে যদি আপনি কোনো বাজারে গিয়ে দোকানে সোনা বা রূপো কিনছেন, এটা কিন্তু স্বপ্নে আপনি যদি দেখেন তাহলেও জানবেন একটা শুভ লক্ষণ কিন্তু। এবং তিন নাম্বার, অসময়ে লোকের সাহায্য পাওয়া। হয়তো এমন কোনো জায়গায় আপনি গিয়েছেন, হয়তো আপনি ফেঁসে গেছেন সেই জায়গায়, কি করবেন বুঝে উঠতে পারছেন না, সেই মুহূর্তে যদি আপনি কোনো মানুষের সাহায্য পান তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। এবং আপনার যদি শুভ সময় আসে, সেই সময় আপনি দেখবেন যে অন্য মানুষের আপনি কিন্তু খারাপ চাইতেও পারবেন না এবং খারাপ করতেও পারবেন না। এবং পাঁচ নাম্বার, পুজো করতে করতে যদি আপনি হয়তো বাড়িতে আপনার নিত্য দেব বা দেবী আছে ইষ্ট, তাদের পুজো পাঠ করছেন, সেই পুজো পাঠ করতে করতে যদি আপনার দু চোখ দিয়ে জল আসে তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং স্বপ্নে যদি আপনি কোনো নির্দিষ্ট কোনো দেব বা দেবীর আপনি দর্শন পান তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং আপনি প্রতিদিন হয়তো সন্ধে প্রদীপ দেখান ঈশ্বরকে, সেই প্রদীপের শিখা যদি হঠাৎ বেড়ে যায় তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে।
বাড়িতে গরু আসা, বাড়িতে যদি গরু আসে তাহলেও জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে এবং আপনার ভাগ্য খুলতে চলেছে। এবং আপনার অজান্তে যদি আপনার জন্য কেউ ঠাকুরের প্রসাদ নিয়ে আসেন তাহলেও কিন্তু জানবেন যে আপনার শুভ সময় আসছে। এটা কিন্তু একটা ইঙ্গিত ঈশ্বরের দিক থেকে। এবং পুজো করতে করতে যদি আপনার ঘটে হয়তো আপনি পুজো করছেন, পুজোর ফুল চাপাচ্ছেন ঘটের উপরে, সেই ঘটের ফুল যদি আপনার বারবার পড়ে যাচ্ছে আপনার সামনের দিকে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং ধার্মিক কাজ করা, যখন মানুষের শুভ সময় আসে তখন সত্য গুণের কিন্তু বিকাশ হয়। এই সত্য গুণ যদি মানুষের মনের মধ্যে বিকাশ হয়, সেই ব্যক্তি কিন্তু ধর্ম কর্মে কিন্তু মতি হয়। এটা কিন্তু একটা শুভ লক্ষণ হতে চলেছে। এবং নিজের হয়তো স্বপ্নে আপনি আপনি দেখবেন অনেক মানুষ আছে, তারাই তো নিজের দেব বা দেবীর সাথে কথা পর্যন্ত বলে, এটা কিন্তু একটা শুভ লক্ষণ। যদি এই সব এই সকল স্বপ্ন যদি আপনি দেখতে পাচ্ছেন তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। এবং আপনার হয়তো দেখবেন যে রাস্তায় হয়তো যাচ্ছেন আপনি, হঠাৎ করে আপনার ভিক্ষুকের সাথে দেখা হয়ে গেল, তাহলে জানবেন যে আপনার ভিখারির দশা শেষ হতে চলেছে খুব শীঘ্রই। এবং স্বপ্নে যদি আপনি হনুমানকে দেখতে পান কিংবা এই মানে সচরাচর হয়তো বাড়ির আনা আনাচে কানাচে যদি এমনি অবস্থাতে আপনি যদি হনুমানের দর্শন পান তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে। সাপকে স্বপ্নের মধ্যে দেখা, এই সাপকে যদি আপনি স্বপ্নের মধ্যে দেখেন, যদি মানে ভোরবেলার দিকে দেখেন তাহলে চারটে থেকে পাঁচটার মধ্যে, তাহলে জানবেন একটা শুভ লক্ষণ। কিন্তু যদি অর্ধেক রাত্রিতে দেখতে পান সেটা কিন্তু অশুভ লক্ষণ। তাহলে কিন্তু আপনার কোনো অঙ্গহানি কিংবা হয়তো আপনার কেউ প্রিয় যিনি মানে মানুষ আপনাকে ছেড়ে হয়তো চলে যেতে পারে। এটা কিন্তু দুটো কিন্তু ইঙ্গিত দেখায় সাপ। হঠাৎই মনে শান্তি আসা, হয়তো দীর্ঘদিন যদি আপনার মনের মধ্যে কোনো শান্তি না আসে বা শান্তি আপনি না পান, যদি এরপর থেকে আবার আর মনের মধ্যে হঠাৎই শান্তি বাতাবরণ বইতে শুরু করে তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং হঠাৎ ধনলাভ, হয়তো আপনি এতদিন লটারি কাটছিলেন, এক নাম্বার দু নাম্বারের জন্য হয়তো লটারি আপনার মিস হয়ে যাচ্ছিল, হঠাৎ আপনি লটারিতে ধনপ্রাপ্তি পেয়ে গেলেন, কিংবা রাস্তায় আপনি যাচ্ছেন হঠাৎই হয়তো পয়সা পেতে আপনি কুড়িয়ে পেলেন, এটা কিন্তু একটা শুভ লক্ষণ, শুভ সময় আসার জন্য।
কষ্টের পর শান্তি পাওয়া, অর্থাৎ আমরা আমরা কি করি, প্রতিনিয়ত পরিশ্রম করি, সেই পরিশ্রম আপনার তো আমরা ক্লান্ত হয়ে যাই, কিন্তু ক্লান্তর পরেও যদি আপনি শান্তি পান তাহলে জানবেন আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এবং প্রিয় মানুষজনের আপনার সমর্থন পাওয়া, হয়তো আপনাদের যখন শুভ মানে খারাপ সময় চলে আমাদের নিজের আপন মানুষও পর হয়ে যায়, কিন্তু শুভ সময় যখন চলে, মানুষের জীবনে ভালো সময় আসে, তখন কিন্তু সেই দূরের মানুষগুলো কিন্তু আপন হওয়ার জন্য আপনার কাছে কিন্তু এসে পৌঁছায়। এটা কিন্তু একটা ভালো ইঙ্গিত। এবং শুভ লক্ষণ বা শুভ চিহ্ন আপনি যদি দেখতে পান আপনার হাতের মধ্যে, তাহলে জানবেন জানবেন যে এগুলো একটা কিন্তু শুভ সংকেত। শুভ চিহ্ন বলতে এখানে বোঝায় স্টার, ত্রিভুজ, মাছের চিহ্ন, চতুর্ভুজের চিহ্ন, কর্স চিহ্ন, এটা কিন্তু একটা শুভ চিহ্ন। এই শুভ চিহ্নগুলো যদি আপনি দেখতে পান আপনার হাতের মধ্যে, তাহলে জানবেন যে আপনার শুভ সময় আসতে চলেছে খুব শীঘ্রই। এই হলো আজকের আলোচনা মিথুন রাশির জাতক এবং জাতিকাদের জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।